আচ্ছা তাহলে একাত্তরটাকে রিজার্ভ করে আসি তারপরে চব্বিশে ফিরব তের মানে হচ্ছে যে আপনার বাচ্চা পরশুদিন একটা দুষ্টামি করছিল আপনি কিছু করেন নাই কিন্তু আজকে দুষ্টামি করার সাথে সাথে নগদে একটা চট দিচ্ছেন তখন বললেন যে কি ব্যাপার পরশু দিন তো মারো নাই আজকে মারলা কেন মানে এইটা তো যুক্তি হইতে পারে না হচ্ছে চব্বিশ করে যেন আমরা আমরা মানে প্রচণ্ড রকম একটা কবিরাগুনা করেছি তওবা করতে হবে বা করতে হবে এবং তওবা করতে হবে কোথেকে আমার জন্ম যতই পরে হোক একাত্তর থেকে আমাকে তো করা শুরু করতে হবে এই ফ্রেমটা হলো দিল্লির ফ্রেম এটা হচ্ছে আমরা সবাই মিলে আওয়ামী লীগ এবং সেই যে ফ্যাসিস্ট সরকার তাদের আমরা আসলে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি আমরা করছি যেটা সম্পূর্ণ যৌক্তিক যারা আসলে হাজার হাজার মানুষের গণহত্যার জন্য দায়ী যারা গণহত্যা করেছে হাজার হাজার মানুষকে কিন্তু একই সঙ্গে আমরা আসলে উনিশশো সালে লাখ লাখ মানুষের যারা গণহত্যাকারী তাদের আমরা পুনর্বাসন করার দিকে এগোচ্ছে বাংলাদেশ তাহলে আসলে এই যে এক দলের পুনর্বাসন এবং আরেক দলের নিষিদ্ধ হওয়া এটা কোনোভাবে আসলে একটা সংঘাত তৈরি করতে পারছে কিনা আদর্শিক সংঘাত ধন্যবাদ প্রশ্ন হচ্ছে এই এই প্রশ্নের এই ফ্রেমিংটা আনাদার প্রবলেম্যাটিক জায়গা আর কি সেটা হচ্ছে প্রতিনিয়তই আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগকে ইনক্লুশন অথবা নিষিদ্ধ করার প্রশ্ন আসলেই চব্বিশের ফ্রেমকে রেফার করে একাত্তরে ফিরে যাওয়া হচ্ছে এবং কি আমি হলো দিল্লির ডিসকোর্স আকারে পড়ি আর কি একাত্তরের ইস্যুটা রেজলভ করার দায়িত্ব কি আমাদের জেনারেশনের যাদের আমাদের জন্ম অনেক অনেক বছরগুলো পরে না এটা শেখ মুজিবের উপর রেসপন্সিবিলিটি ছিল বাহাত্তর থেকে পঁচাত্তরের সরকার ছিল এই এই সোনার বাংলা সবচেয়ে বেশি সময় ধরে কে শাসন করেছে আওয়ামী লীগের ষোলো বছর আগের পাঁচ বছর একুশ বছর শেখ মুজিবের সাড়ে তিন বছর চব্বিশ পঁচিশ বছর ধরেন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল নয় বছর ছিল আওয়ামী লীগের টিম দিল্লির বি এর সাত তাহলে প্রায় একত্রিশ তিরিশ একত্রিশ বছর ছিল হচ্ছে তারা তাদেরকে কখনো কি এই প্রশ্নটা এই সোনার বাংলার বুদ্ধিজীবীরা জিজ্ঞেস করেছেন যে কেন একাত্তরের পরাজিত শক্তিকে আপনারা পুনর্বাসন করলেন কেন মুসলিম লীগ এখনও রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি কেন অন্যান্য সকল দল এখনও ক্ষম রাজনীতি করতে পারছে তাহলে যখনই আমরা চব্বিশের নগদের বিচার চাচ্ছি গণ অভ্যুত্থানের বিচার চাচ্ছি এই যে ফ্রেমটাকে রিওয়াইন্ড করে আচ্ছা তাহলে একাত্তরটাকে রিজলভ করে আসি তারপরে চব্বিশে ফিরবো তের মানে হচ্ছে যে আপনার বাচ্চা পরশুদিন একটা দুষ্টামি করছিল আপনি কিছু করেন নাই কিন্তু আজকে দুষ্টামি করার সাথে সাথে নগদে একটা চট দিছেন তখন বললেন যে কি ব্যাপার পরশুদিন তো মারো নাই তাহলে আজকে মারলা কেন এইটা তো যুক্তি হইতে পারে না তো এই জন্য এই কোশ্চেনের ফ্রেমটা প্রবলেম্যাটিক এবং এই প্রশ্নের উত্তর আওয়ামী দিতে হবে কেন সিমলা এগ্রিমেন্ট করে ত্রিপক্ষীয় চুক্তি করে ডক্টর কামাল এখনো বেঁচে আছে তাকে ডেকে এনে আপনারা একদিন জিজ্ঞেস করেন যে কেন আপনারা সেই দিন তাদেরকে মাফ করে দিয়েছেন ওয়ান অফ দ্য সিগনেচার ইস অন বাহ অফ দ্য কান্ট্রি কেন আপনারা সেটা রিজলভ করেন নাই কেন তিরানব্বই হাজার সোলজারকে ইন্ডিয়া পাকিস্তান পাঠায় দিচ্ছে কেন সেই বিচারের দায় দায়িত্ব বাদ দিয়ে চুয়াত্তর সালে শেখ মুজিব ভুট্টোকে লাল গালিচা সম্বর্ধনা দিয়েছে কেন শেখ মুজিব নিজে করাচিতে ওয়াইসির কনফারেন্সে গেছে এই প্রশ্নের দায়ে শতভাগ আওয়ামী লীগের অর্থাৎ একাত্তর প্রশ্নের ডিলিংস আমরা কেউ করব না এই ব্যাপারে আমাদের কোনো অব্লিকেশন নাই চব্বিশের গণ অভ্যুত্থানে আমরা যেন রোল প্লে করেছি এই প্রশ্ন করবার মধ্য দিয়ে যেটা হচ্ছে আমাদেরকে প্রতিনিয়ত একটা চব্বিশের গিল্টি ফিলিংসের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে চব্বিশ করে যেন আমরা আমরা মানে প্রচন্ড রকম একটা কবিরাগুনা করেছি তওবা করতে হবে স্টেকফার করতে হবে এবং তওবা করতে হবে কোথেকে আমার জন্ম যতই পরে হোক থেকে আমাকে তবা করা শুরু করতে হবে এই ফ্রেমটা হলো দিল্লি ফ্রেম এই ইনক্লুশনের ফ্রেম হচ্ছে আমাকে আবার ইতিহাসের ডিসকোর্সে ফেরায় নেওয়া যাওয়ার ফ্রেম ওই ট্যাগিং এবং ডিভিশনে ফেরায় নেওয়া এবং ইটস এ ভেরি রিস্কি ডেঞ্জারাস বিজনেস ধন্যবাদ অসংখ্য ধন্যবাদ